Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ওর সাথে থাকা যে কতটা কঠিন সেটাই হচ্ছে কথা। কথায় কথায় ওই দেখো এখন দাঁড়িয়ে আছে, কখন আমি যাব তার জন্যে। এই লেট হয়ে গেল তো, এই কখন যাব, মানে মাথা আমার পাগলা করে দেবে যদি আরও বেশি কথা। হ্যাঁ ওই দেখো ফোনটা দাও আমার, তোমার ফোন আমি নিয়ে নিচ্ছি, আবার দেওয়ার কি আছে? তো চল। রোদের মধ্যে ভালো ভালো দিয়েছো তো?
না ভালো বলে আমরা রেখে দেবো বলেন।
পটল পোস্ত করবো।
আচ্ছা উস্তা তিনশো দিয়ে দিলাম এর মধ্যে। হ্যাঁ উস্তে বেশি আড়াইশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা
উচ্ছে কত করে? ওই উচ্ছেটা দাও, ওইটা কি ভালো হবে না এটা ভালো? কাঁচা কাঁচা দাও, কাঁচা কাঁচা।
তাহলে ওটা দেখ। আরে কাঁচা কোনো আমরা রেখে দেবো না, ওরা খাবো বসে।
কত করে? কত করে?
তিনশো কুড়ি টাকা নেবো না এখন। হ্যাঁ আড়াইশো কুড়ি বলবো না, তিনশোই কুড়ি।
বাবা তুমি তো নিজে নিজেই দাম করে নিজে নিজেই দিয়ে দিচ্ছ, মানে আমার কোনো চান্সই নিচ্ছ না।
হ্যাঁ দেখেন আমরা খারাপ মাল ঢালবো না, কমা মাল ঢালবে না, সব কটা ভালো মাল।
দাও। এই উচ্ছেটা ভালো হবে?
আর কি দেবো? ধনে পাতা, লেবু, টমেটো।
এই পটলটা পাকা নেই তো, এই পটলটা কি গো দেখি তো, এই পটলটা দেখি আমার হাত দাও।
না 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 ভালো মাল, ভালো মাল। এই ধরে দেখেন তো, এর ভিতরে ভিতরে ঠিক আছে নেন, এটা পাল্টে দিলাম, ঠিক আছে নেন।
এটা কি পাকা? ওটা পাল্টে দাও। দেখেছো তো?
লঙ্কা দেবো।
কত? তো মাংসর ঝোল রেডি হয়ে গেছে। খেতে হয়েছে এত টেস্ট, কি বলবো। এবার আমি গরম মশলা দিয়ে দেবো,
হয়ে গেল। মাংস ঝোলের যে কালার, সে কালার।
লঙ্কা গুঁড়ো, মিট মশলা কিচ্ছু নেই, বাট টেস্ট আছে। আরও কাশিতেই তো মনে হচ্ছে। তো দেখেছো মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। সো গাইস মাংস রান্না কমপ্লিট, এবার মাংস ভাত খাওয়া হবে। বাপরে, মাংস ভাত যে না খাবে সে পস্তাবে। এত সুন্দর টেস্টি খাবার কার কার ভালো লাগছে বলো? আমার তো খুব খুব ভালো লাগছে। এখন শুধু পেটে যাওয়ার অপেক্ষা।
চিংড়ি তিরিশ টাকা। পারবো না, কি না নেই দেখো আমরা।
আছে বলো।
আমি এক্ষুনি বসে থেকে মাছ নিয়ে বাড়ি আসছি, মানে কি করবো, লোকাল মাছ পাইনি, চালানি মাছ কিনলাম।
আমি কি বল আমি আমি কি বললাম, পঁচিশ টাকা করে হলে দুশো দিবে। এবার তোমার ব্যাপার।
এই মাছ পাবো না, হ্যাঁ এই মাছ পাবো না, সেগুলো সেই লাটে চিংড়ি, হ্যাঁ পঁচিশ টাকা শো দেবে, তোমার ঝরঝরে এরকম বড় চিংড়ি দেবে না, হুম তিরিশ টাকা শো।
আমি যেটা
সে তোমার পোষাইলে নিবা, নাই চলে যাবো।
তুমি দিবা কি দিবা না?
হুম না পারবো না।
তা কাতলা কত করে বলো?
কাল্লা তিনশো টাকা কেজি মাথা ছাড়া, আর মাথা দিয়ে নিলে পর আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে দাও, আড়াইশো টাকা করে দাও।
হ্যাঁ মাথা দিয়ে দিতে হবে। তাহলে কি বলবো, রুই মাছ দিতে পারবি না
বাবা, একটু কমাবা না? একটু কমাবা না?
আমরা, যদি কিনতে পারি না, আমরা এক কেজি দেড় কেজি মাছ নিই, তোমাকে তো আগেই বলা যে লোকাল না, এটা চালানি, হ্যাঁ এটা এই দামে কিনা এই দামে বিক্রি করে, এই মাথাটা ক টাকা বিক্রি হয় বলো? হ্যাঁ এটা হিসাব করে বলতে হবে।
মাথা দিয়ে আড়াইশো টাকা নেবে?
দুশো তিরিশ টাকা রুই কিনে যদি এই বিক্রি ক টাকা বিক্রি হবে, লোকসান
আড়াইশো টাকা করে দিলে মাথা সহ দাও দেখি, তিনশো মতো দাও।
না, পাঁচশো দেবে, হাফ মাথা পড়বে। কি করে হবে?
পাঁচশো নেওয়া সম্ভব নাকি?
তোমার তোমার পড়তে হবে না, তোমারও পড়তে হবে না, আমারও পড়তে হবে না।
তিনশো টাকা করেই নিবা, কম নেবা না?
হ্যাঁ তিনশো টাকা নিচে পাবো না আমার। হ্যাঁ
তাহলে মাথা ছাড়া তিনশো দাও, তিনশো টাকা করে। তুমি যখন কমাবা না তাহলে
সে তুমি যেখান থেকে নেবা না। আরে বাবা,
তিনশো দাও। ডিম দিও না, এমনি দাও।
ডিম হালকা নেবা, এটা নিতে হবে তো।
তিনশো টাকা করে।
হ্যাঁ তোমার তো ডিম এমনি বাজারে তো বিক্রি হয়েছে তিরিশ টাকা। এটা দেবো তো, না এখান থেকে কেটে দেবো?
হুম, না না, এটা ওটা দিবে, তেতো হবে না। আবার ডিম দিচ্ছ, পেটি দাও গো, ডিম দিও না।
তেতো হবে না, কেন তেতো হয়? পেটে নেই।
ওই তো পেটি আছে, পেটিটা দাও, পেটিতে তেল আছে, পেটি দাও। ওই কানকোর কাছটা দিবা না।
তোমার যে মাছ দিয়েছে সলিড মাছ, যে যেটুকু ই করা মাছ আমি দিয়ে এসেছি সেটা।
না, তিনশো টাকা করে মাছ দেখো, চাকা চাকা। চামড়া কটা কি কেটে দিয়ে গেল।
চামড়া না, ওটা পটকাটা আমি খাবো। ওটা আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে চচ্চড়ি করব। একদম ওটা মাছের সাথে দিবা না। এই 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 এটা মনে হয় পিত্তে লেগে ধো তো।
ফাইনালি আমার ভেন্ডি পেঁয়াজের তরকারি হয়ে গেছে, পেঁয়াজ ভেন্ডি এটা, ঠিক আছে। হাই গাইস, আমি এখন এসেছি পোস্ট অফিসে গুগল পিন নিতে। দেখতে পাচ্ছ আমার মুখটা কেমন হাসি খুশি। খুব তাড়াতাড়ি নিয়ে যাবো গুগল পিন, তোমাদের দেখাবো।
এটা আমি নতুন নাকের পরেছি, নতুন একটা কানের পরেছিলাম, কানেরটা খুলেছি, ভুলে গেছি, দাঁড়াও।
দীর্ঘ প্রতীক্ষার পর পেলাম Google Adsense পিন। দিনটা ছিল বৃহস্পতিবার, আর আমি সকালবেলা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি পোস্ট অফিস ম্যানের ফোন।
আমি ভাবলাম আমাকে কেউ লাভ লেটার পাঠিয়েছে, তো ভাবলাম এই বয়সে আবার আমাকে কে লাভ লেটার পাঠাবে। তখন দেখলাম না, আমাকে কেউ লাভ লেটার পাঠায়নি, পাঠিয়েছে ইউটিউব। আমি Google Adsense pin হাতে পেলাম, আর দিনটা ছিল বৃহস্পতিবার। আর আমি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার পাই না, তাই আমার হাতে এলো লক্ষ্মীর ভাণ্ডার। আমি সবসময় একটা গান দিই, যে ভিডিওর মধ্যে গান শুনতে পাবে, এলো যে স্বপ্নের দিন কাছে এলো। তো এই গানটা আমার ভাইজির খুব মুখস্থ, তো আমার ভাইজি সবসময় বলতে থাকে তোর ভিডিও মানে এই গানটা বাজবে। তো সত্যিই সেই স্বপ্নের দিন কাছে এলো। কিভাবে এলো আর এর মধ্যে কোনো ভুল ছিল কি আমি তোমাদের বলছি। এটা তুমি তখনই পাবে যখন তোমার ইউটিউবে টেন ডলার কমপ্লিট হবে। তো মনিটাইজেশনের পর টেন ডলার কমপ্লিট হতে হবে, সেটা নব্বই দিনের মধ্যে হতে হবে। তো আমার নব্বই দিন সময় লাগেনি, তার আগেই আমার টেন ডলার কমপ্লিট হয়ে গেছে। আর আমি অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, টেন ডলার কমপ্লিট হয়ে গেলে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তারপরে তুমি পাবে। তো আমিও অ্যাপ্লাই করেছি। তো অ্যাপ্লাই করার পনেরো দিনের মধ্যে শুনেছি সবাই হাতে পায়। আর আমার আমি পেয়েছি, দাঁড়াও বলছি, আমি চোদ্দো দিনের দিন এইটা হাতে পেয়েছি। তো আমি যেহেতু ভিডিও দেখছিলাম যে কত দিনে পৌঁছাবে, তো তখন ঠিক চোদ্দো দিন যখন এলো, যখন বারো তেরো দিন হয়েছে আমার একটু টেনশান হচ্ছিলো যে এখনও কেন এলো না। ফাইনালি যখন চোদ্দো দিন হলো তখন আমি এটা হাতে পেয়েছি। তো আমি ফোন করছিলাম আমার দাদাকে, যেহেতু আমার বাপের বাড়ির ঠিকানায় যেতে পারে, প্যান কার্ড দিতে হয় এটার জন্যে, যে কোনো তোমার একটা ডকুমেন্টস দিতে হবে, সেটা প্যান কার্ডই চাই, বেশিরভাগই প্যান কার্ড চাই। তো তোমরা চাইলে প্যান কার্ডের ঠিকানাও দিতে পারো, আর তুমি যেখানে রয়েছো সেই ঠিকানাটাও দিতে পারো। তো আমি যেহেতু প্যান কার্ডের ঠিকানাটা ভাবিনি, ভেবেছিলাম যদি আসে, কিন্তু ওই ঠিকানা আমার দেওয়া ছিল না। আমি যেখানে থাকি সেইখানে সেই জায়গার ঠিকানা দিয়েছিল, তো সেই ঠিকানাতেই চলে এসে, আর সাথে ফোন নাম্বারটা দিয়ে দেবে যাতে কোনো অসুবিধা না হয়। যেমন আমাকে পোস্টম্যান ফোন করেছিল, তাহলে আমি জিনিসটা গিয়ে নিয়ে আসতে পারব। আর এটা সম্ভব হয়েছে তোমাদের জন্যে, তোমরা ছাড়া আমি কিছুই না। তোমরা আমার পাশে ছিলে, সাথে ছিলে, তার জন্য আমি এটাকে পেয়েছি। তাই আর তোমরা কখনো ভেবো না যে পাপিয়াদি পাল্টে গেছে, আমি পাল্টে যাইনি আর কখনো পাল্টাতে চাইও না নিজেকে। আমি যেরকম আমি সেরকমই থাকতে চাই।
আর তোমরা সবসময় বলো দিদি তোমার একটাই জামা, সত্যিই তাই। সারাটা দিন কারেন্ট নেই, বাইরে ছিলাম, এইমাত্র একটু কারেন্ট হলো। যখনই ভাবছি তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে যাব তখনই কারেন্ট চলে যাচ্ছে। তো ঘরে এসে এটা শেয়ার করলাম তোমাদের সাথে, তো তোমরা দেখতেই পেলে ফাইনালি আমি Google Adsense pin পেয়ে গেছি। তো তোমরাও যারা আমার মতো ইউটিউবার রয়েছো নিশ্চয়ই স্বপ্ন রয়েছে এই জিনিসটার জন্যে। তো আমি চাই সবার স্বপ্নই পূরণ হোক, তাই না? আমিও আমার স্বপ্ন পূরণের চিঠি পেয়ে গেছি। তো আজকে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, তো আজকে এইটুকুই বললাম, আবার অন্যদিন তোমাদের সাথে এই বিষয়ে কথা হবে। তো আবার ভিডিওগুলো তোমরা দেখতে থেকো। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর একটা কথা, তোমার তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও বা বা কোনো কোশ্চেন থাকে যে Google Adsense pin পাওয়ার জন্যে কী কী করতে হবে, তো তোমরা আমাকে মেসেজ করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেব। হুম, আর তোমাদের আশেপাশে যারা রয়েছে, যারা ইউটিউব করছে, এইটা ধরো পাওয়ার জন্য চেষ্টা করছে, তো তারাও আমাকে মেসেজ করতে পারো যে দিদি এটা কিভাবে পেলে, এটার জন্যে কিভাবে অ্যাপ্লাই করতে হলো, সমস্ত রকম কোশ্চেনের আমি অ্যান্সার তোমাদের দেব। মুখের ভাষা আজকে আমার হারিয়ে গেছে, এত আমি কথা বলি, তোমরা বলো দিদি তুমি খুব ভালো কথা বলো, বাট আজকে আমি <laughs> কি বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। অনেক কিছু বলার জন্য তোমাদের সামনে এসেছিলাম, বাট এখন কিছুই বলতে পারছি না। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো, দেখতে পাচ্ছ Google Adsense pin. তো Google Adsense pin হাতে পেলাম, তো সর্বশেষে লক্ষ্মীর ভাণ্ডার হাতে পেলাম। কেন বলছি তোমাদের বলছি, এইটা যেই দিন আসে সেই দিন ছিল বৃহস্পতিবার। আমি পোস্ট অফিসে দাদাকে বলে রেখেছিলাম, তো উনি হচ্ছে কি তখন আমাকে বললো যে আপনার Google Adsense পিনটা চলে এসছে, নিয়ে যান। তো আমি বলছি ঠিক আছে ঠিক আছে, আপনি কোথাও যাবেন না, আমি এক্ষুনি যাবো, গিয়ে নিয়ে আসবো। তো বিশ্বাস করো আমি মানে কি করব বুঝে উঠতে পারছি না, মানে নাইটি পরেছিলাম যে, তো শাড়ি খুঁজছি, সাইকেলের চাবি খুঁজছি, মানে সব কিছু খুঁজছি। তো আমার সোনা এখানে হাসছে আর গড়াগড়ি দিচ্ছে, কোনো কিছু হেল্প করছে না, আর বলছে কি এক্সাইটমেন্টটা তুমি সব ভুলে গেছো, এরকম বলছে। আমি বলছি সোনা আমাকে একটু রাস্তাটা পার করে দিয়ে। বলছে কি না রাস্তাটা তোমাকে একাই পার হতে হবে, যাও তুমি ঠিক সাবধানে যাও তো। তো আমি গেলাম, গিয়ে নিয়ে এলাম। লক্ষ্মীর ভাণ্ডার হাতে পেয়ে গেছি, তাই এটা আমার কাছে লক্ষ্মীর ভাণ্ডার। তো যেটা যেহেতু বৃহস্পতিবারের দিন এসছে, তো তার জন্যে আমার কাছে এটা লক্ষ্মীর ভাণ্ডার। তো সত্যি সত্যি আমি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে গেছি, সেটা অনেক কিছু আমার কাছে, সোনার হরিণ হাতে পেয়েছি। তো যাই হোক, যারা ইউটিউব করছো বা ইউটিউব প্রফেশনের মধ্যে রয়েছো তারা ভিডিও করতে থাকো, ধৈর্য একেবারেই হারিও না, একদিন না একদিন মিলবেই। কর্ম করতে থাকো, ফল ঠিকই একদিন দেবে, তো একদিন দিয়েছে। এই হলো আজকে সেই প্রথম দিনের ভিডিও করার কথাটা খুব মনে পড়ছে যে গুগল পিন হাতে পেয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার জীবনটা মানে অতটা না যে আমি আজকে এইটুকু দেবো তো কালকে এতটা ফিরে পাবো, ওরকম আমার জীবনটা না। আমার জীবনটা হলো এতটা দেবো সেখানে এইটুকুনি ফিরে পাবো, এইটা হলো আমার জীবন। তো আজকে আমার বাবার কথা খুব মনে হচ্ছে, পড়াশোনাটা কমপ্লিট করতে পারিনি, তো তার জন্য কোনো চাকরি বাকরি হবে এটা কখনো আমি আশাও করিনি।
ফাইনালি Google Adsense হাতে পেলাম, গুগল পিন হাতে পেল পাপিয়া।
স্বপ্ন পূরণের চাবিকাঠি আমার হাতে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, অল টাইম স্মাইল করো। টাটা।